আস্তে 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 আস্তে। আসলে খেলা দেখাতে দেখাতে আমরা কিন্তু সিরিয়াস একটা খেলা দেখতে মজা পাওয়া যায়। এই জন্য আপনাদের এলাকার সন্তান এখানে কিন্তু আমি ডেকে নিয়েছি এবং এই ছেলেটা এই যে হাসি মুখে, যেরকম হাসি মুখে এখান থেকে নিয়ে যাওয়া আমি ফ্যানের সামনে বসাইছি, সেরকম আবারও খেলাটা দেখার পরে আমি ছেলেটাকে আবার হাসি মুখে আবারও আমি ওই জায়গায় পাঠিয়ে দেবো। তাতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? নাই। ভাই আমার উপরে কি আপনার ভরসা আছে? আচ্ছা আছে। ভাই আমার উনিশ বছর হয়ে গেল রানিং। উনি যে ধর আছে, এই যে এখান থেকে গলার এখান থেকে যে ধর আছে, এই ধরটা অর্থাৎ গলার মাঝখান থেকে কাটে আমি দুই আখান করব। আর দুই আখান করার পরে যে মাথাটা আছে, এই মাথাটা আপনাদেরই চোখের সামনে, আপনাদেরই চোখের সামনে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখে আনার পরে, ঘুরিয়ে ফিরিয়ে দেখে আনার পরে আবার সুন্দর করে আমি মাথাটা সেটিং করে জোড়া জয়েন্ট করে হাসি মুখে ছেলেটাকে আমি ওখানে আবার বসে দিব। খেলার দিকে লক্ষ্য রাখবেন, খেলা চলাকালীন চলতে থাকবে।
শিবার কথা কয়া মান করে রাই
জীবন অর্ধেক নাই
আমার শিবার কথা কয়া মান করে রাই লইয়া চলো মায়া। আমার শিবার কথা কয়া মান লইয়া ঘুমাইয়া।
আয় রে মা, কিন্তু কিছুই হবে না, লাগবে না, কিন্তু হবে না, তো মনে হয় ভয় করবে না, বুঝলেন তো?
আমার কথা নাই তোর মনে,
রাতের স্বপন দেখেনি ওরে।
প্রেম করছো আয়ানের সনে, ঘুমে আসনি লইয়া রাধে গো। আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, ঘুমে আসনি লইয়া। আমি আর কত কাল থাকবো রাধে গো,
মা বসে গেছে।
আমি আর কত কাল থাকবো রাধে গো, তোমার দুয়ারে দাঁড়াইয়া মন করে নাই রইয়া সাগো।
এ ভাই শোনেন, এই বডি অর্থাৎ এর থেকে কাটার পর কাটার পর কিন্তু তুমি জানতেই পারবে না যে তোমার মাথা কুটে গেছে, গলা কুটে গেছে, ধর কুটে গেছে, ঠিক আছে? আপনি কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? খালি চোখ বন্ধ করে রাখবেন, আর এখান থেকে ধরের এখান থেকে আর হাতের এগুলা পা, এগুলা কোনো প্রকার আর লড়ালড়ি করবেন না, ওইখানে ধুয়ে দিবেন। কি জন্য? এখান থেকে যদি শরীরে একটু না সাইডে চলে যাবার চান, তাহলে কিন্তু পরে দিকে আসার পরে এই মাথাটা কিন্তু আর জোড়া লাগা যাবে না এই জায়গায়। অতএব আপনি এখানে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে তো? এক পাও কিন্তু এখান থেকে যাবে না, পাঁচ মিনিট একটানা কষ্ট করবেন, ঠিক আছে? মনে থাকবে?
বোকা দাও ভয় দাঁড়ো দিতে।
হ্যাঁ, thank you, thank you. চালাক আছে, চালাক আছে, বসে সমস্যা নাই, লেন ভাই দেখান, সবাই মিলে একটানা জোরে সোরে করতালি দিয়ে।
আমার বন্ধু।
আসলে সুন্দর একটা খেলা কিন্তু আপনাদের চোখের সামনে তুলে ধরেছি। আর শোনেন, আর একটা একটু কথাটা বলে নেই, কি জন্য হয়তো অনেকে শোনেন নাই।
ওই যে গাড়ির উপরে যে ব্যক্তিটা বসে আছে বোরকা পরে, আর দুই সাইডে কিন্তু দুইটা ছেলে আছে, আমার দুটো ছোট ছোট দুইটা ছেলে। তো আসলে আমাদের স্বামী স্ত্রী কিন্তু আমরা দুজন মিলে কিন্তু খেলা দেখাই। আর আমাদের স্বামী স্ত্রী ওই যে শাস্ত্রী একটা কথা আছে না, যে ওস্তাদের মার বলে শেষ হাতে, আর ওই শেষ হাতের মার দিব আমরা মাগরিবের নামাজের পরে আমরা স্বামী স্ত্রী। তো আসলে আরো একটি সিরিয়াস খেলা একটা এখানে তুলে ধরেছি, আরো একটা সিরিয়াস খেলা আপনাদের চোখের সামনে আমি দেখাবো এবং আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে আমি খেলাটা দেখাবো, কিন্তু কথা বলতে পারবো না ভাই। তো আসলে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমরা এখানে খেলা দেখার জন্য চলে আসি ভাই। আমি খেলাটা তুলে ধরবো এবং আপনাদের চোখের সামনে আমি দেখাবো এবং আপনারা দেখবেন এবং দেখতে দেখতে আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে আপনাদের সামনে একটু আমাদের হাতটা বাড়াবো ভাই। তো আসলে ভাই বুঝতে মনে হয় পারছেন, আমরা কিন্তু পেটের দুঃখে খেলা দেখাই ভাই। আপনাদের কাছে কিন্তু দশ বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা উপহার বকশিস নিয়ে আমাদের ছোট্ট একটি সংসার চালাই ভাই। তো আপনাদের কাছে আমি জোর হাত করে একটা অনুরোধ করবো ভাই, যে সকল ভাই চাচারা আমার খেলা দেখতেছেন, আমি খেলাটা দেখাবো কিন্তু কথা কইতে পারবো না, খেলাটা সুন্দর করে দেখবেন এবং যাই যেটা পারবেন ভাই আমাকে একটু আনা দিয়ে সাহায্য করবেন ভাই। দশ বিশ তিরিশ টাকা মানুষকে উপহার দিলে মানুষ কিন্তু ফকির হয়ে যায় না ভাই, যাই যেটা পারবেন একটু আনা দিয়ে সাহায্য করবেন ভাই। তো আসলে মানুষের যে বিবেক আছে, আপনাদের সবার বিবেক আছে, আপনাদের বিবেকের উপরে আমি ছাড়ে দিলাম, আমি কথা আর বাড়াবো না, আমি খেলা থেকে চলে গেলাম। সুন্দরভাবে থাকবা, ঠিক আছে? আমরা কিন্তু একটা চক্কর দিয়ে আসে গলা কাটবো, ঠিক আছে? সুন্দরভাবে থাকবা।
দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না।
একটা চক্কর দেওয়া আছে কাটবো মরে গিয়ে যায় তো।
তরিকার ভাই রে, দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না। আমি যেদিন চলে যাব,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই যে মাঠে, কিশোর মাঠে
আমি যেদিন চলে যাব, এই দেশে আর থাকবো না।
সার্কাস হচ্ছে।
দোহাই লাগে আমার লাইগা কেউ কান্দিও না।
ওই ওই গাড়ি করে আসে না ওরা, গাড়ি করে আসে না ওরা, উল্কালে
তরিকার ভাই রে, দোহাই লাগে
উল্কা উল্কা না বাড়ো নাই, একটা মহিলা বোরকা পরা। তবলা আছে, কি হয়েছে? ও আচ্ছা, আমি এটা ভিডিও করি।
যত আমার কাছের মানুষ আত্মীয় স্বজন, আমার লাইগা কেহ তোমরা কইরো না কান্দো। যত আমার কাছের মানুষ আত্মীয় স্বজন,
স্ট্যান্ডে লড়েন না,
আচ্ছা গেছে
আমার লাইগা কেহ তোমরা কইরো না কান্দো।
কত কেন হবে তাই
আমি দুঃখী আইছি
কি
আমি দুঃখী আইছি
নাকের উপর কোনো দাগ নাই? ওনা তুমি ওই ইয়াতে ওই ইয়াতে ঢুকি ঢুকি পড়িছে ওই গ্যারেজে। ওই দাগ নাই না, আমি কত ইয়া করিনি, কিছু করিনি। বাইক চলে গেলে আচ্ছা বাইক যাও, বাইক যাও।
আমার গোলা আগে বলে রাখ।
এই দূরে তোর ভিডিও দেখি দেখি লাইনে তো আছে। টাকা বাইর করে টাকা দেখ খাম পালি মানুষের বিনোদন এগুলো তোমার টাকা পয়সা তো সেটা দেবো।
দেখা যায়
ভিডিও বন্ধ করে পরে ভিডিও করা আর ইয়া করে
দেখা যায়
চোদ্দ মিনিট হয়ে গেছে।
মাফ করিয়া দিও আমার যত অপরাধ। দুঃখ কষ্ট পাইলে
চাচা কোনো লড়িও নি, চাচা লড়িও নি, লড়তে মানা করে লড়িও নি।
মোবাইলের ভিডিওতে কাজ নাই, মোবাইলের ভিডিওতে কাজ নাই।
হ্যাঁ, আমার অ্যাড চালু হয়ে ইয়ে করে দেয়, এটা ভিডিও দিলাম, রেট টিকিট মারে কয়েক জনা ঢুকতেই
ফেসবুকে অ্যাড চালু হয়েছিল,
আছে
কোন ভিডিও ভাইরাল হয়েছিল?
ভাইরাল না হয়, ভাইরাল হয়নি। এ আমি তোমার ইয়ে করেছি, ওই প্ল্যান অফ অন করছি, আর এমনি মনে করো যে
গলা ঢুকছে না।
ইয়ে দেয় না, মনিটেশন দেয় না, এই হিস্টোরি থাকে মনে মতো দেয়নি তো।
অ্যাকাউন্ট সেট করবে।
তোর আছে সব সেট আপ দেওয়া আছে।
আমি ইউটিউবে ইনকাম করি, ফেসবুকে, যে কোনো একদিকে থাকা লাগবে।
সাবস্ক্রাইবার কত হয়ে গেছে?
আমার মেলা চ্যানেল আটটা, একটা সপ্তানব্বই হাজার, একটা সাতচল্লিশ হাজার, একটা তেত্রিশ হাজার, একটা ছাব্বিশ হাজার।
ভালো হয়ে গেছে।
যদি শোনো মায়া রানী গেছে মরিয়া, শেষ দেখা দেখা যায় সকলে আসিয়া।
খেয়াল করেনি দেখালে।
যদি শোনো মায়া রানী গেছে মরিয়া, শেষ দেখা দেখা যায় সকলে আসিয়া আমার জানাজা নামাজ পড়াইও, জানাজা নামাজ পড়াইও, তরিকার ভাই সব জনা দোহাইলা।
মেলাই ঘিনঘিনি।